এখন ঠিক আছে না? জি, আচ্ছা।
জি।
আচ্ছা দেখেন তাহলে কি হইলো, এই যে আসফুন, আসফুন মানে খড়কুটো। এখন তার আগে কা, কা অর্থ আমরা জানি যে এটা একটা হারফ, ঠিক আছে? তো আগে আসলে হারফ হিসেবেই হয়, আর যদি ওই কাটা ওটা পরে থাকে তখন ওই হিসাবটা আসে। আচ্ছা যাই হোক, তাহলে কা, তাহলে খড়কুটোর মতো, তাহলে দুইটা যোগ করলে কি হবে? কা আস, বলেন কা আস, কা আসফিন।
আসফিম। কাসফিম।
হ্যাঁ, কা আসফিন। ওই যে এটা কোন সূরায় আছে বলেন তো দেখি, কোন সূরায় জানি আছে?
সূরা ফিলে।
সূরা ফিলে, কাসফিন মাকুল, হ্যাঁ।
আসফিম মাকুল।
এই যে খড়কুটোর মতো হয়ে গেল, ঠিক আছে, খড়কুটোর মতো।
উস্তাদ, যদি তানভিন থাকে তাহলে তানভিন যাবে, মানে মাজরুর হয়ে যাবে না?
হ্যাঁ, এইভাবে আমরা তো গ্রামার শিখি, হ্যাঁ, যেইভাবে আছে ওইভাবে মাজরুর হবে আর কি। যেভাবে আছে সেইভাবেই মাজরুর হবে, হ্যাঁ, চেঞ্জ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে।
আচ্ছা, এরপরে দেখেন আরেকটা উদাহরণ দেখি। দেখেন আল্লাহু, তার আগে আমি দিলাম লি, তাহলে লি কি হবে বলেন? লিল্লাহি। প্রথম লিল্লাহি, হ্যাঁ, আল্লাহর জন্য।
লিল্লাহি।
লিল্লাহি।
হ্যাঁ, এরপরে দেখেন আল্লাইলু, আল্লাইলু মানে কি? লাইল মানে কি রাত, তাই না?
রাত। জি।
হ্যাঁ, তার আগে আমি বললাম যে ওয়া, তাহলে ওয়া অর্থ কি জানি? শপথ। তাহলে ওয়াল্লাহি,
ওয়াল্লাইলি।
আল্লাইলি।
ওয়াল্লাহি, ঠিক আছে। আচ্ছা, একটা জিনিস মনে রাখবেন, হ্যাঁ, ওয়াল্লাইলি মানে কি?
ওয়াল্লাইলি।
রাতের শপথ। শুনেন যে, হ্যাঁ, শুনেন যে এই ওয়া শব্দের আরেকটা অর্থ আছে, সেটা হচ্ছে এবং।
রাতের শপথ।
ওয়ার একটা অর্থ হচ্ছে এবং, আর ওয়ার অর্থ কি? শপথ অর্থ ব্যবহৃত হয়। আমি কোনটা শপথ আর কোনটা এবং বুঝবো যখন দেখবো ওয়ার পরে ইসবটা মাজরুর হয়েছে, তার মানে এই what a হচ্ছে শপথ অর্থে। আর যদি ওয়ার পরে ইসবটা মাজরুর না হয়, ঠিক আছে, বা মাজরুর হইলে আগে আরেকটা ইসম দুইটা কানেকশন করছে বোঝা যাচ্ছে, তখন ওয়া অর্থ এবং আসবে।
হুম।
এটা কনটেক্সট বলে দিবে, ঠিক আছে। নেক্সট আরো কিছু উদাহরণ দেখি।
জি।
দেখেন জিন্না, জিন্নাতু, হ্যাঁ জিন আর কি, ওই যে জিন্নাতি ওয়ান নাস, হ্যাঁ, জিন্নাতি, জিন্নাতু, তার আগে আমি দিলাম মিন, মিন মানে কি হতে বা থেকে, তাহলে দুটা কানেকশন হলে কি হবে? মিনাল,
মিনাল জিন্নাত।
মিনাল জিন্নাতি।
মিনাল জিন্নাতি, মিনাল জিন্নাতি মানে জিন থেকে, তাই না? কোন সূরা জানি? সূরা নাসে আছে বোধহয়, না? মিনাল জিন্নাতি ওয়ান নাস, হ্যাঁ এরকম আর কি।
সূরা নাস। ওয়ান নাস।
মিনাল জিন্নাতি মানে জিন থেকে, ঠিক আছে, জিন থেকে, জাস্ট কানেকশন, দুটো শব্দের কানেকশন শিখতেছি। এরপরে দেখেন আল বাইতু, বাইত মানে কি ঘর, তাহলে তার আগে আমি বললাম ফি, তাহলে কি হবে? ফিল,
বাইত।
বাইতি।
ফিল বাইতি, মাশাআল্লাহ, ঘরের মধ্যে, ফিল বাইতি। এই যে বাইতি হবে কিভাবে বুঝছেন? এই যে ফি এর কারণে বুঝছেন, ফি এর কারণে আপনি বুঝছেন যে এটা বাইতি হবে, এটা বাইতু হবে না।
এখানে। জি।
তাহলে আপনি যখন কোরআন মুখস্থ করতেছেন, আপনি যদি কোথাও ঠেকে যান এটা কি হবে কি হবে, গ্রামারটা আপনি জানেন, সো এটা বাইতি হবে, বাই ডিফল্ট আপনি জানেন, ঠিক আছে।
ফি এর জন্য হয়েছে তাই না উস্তাদ? জি, ফি এর জন্য।
ফি এর, মাশাআল্লাহ, অবশ্যই।
এরপরে দেখেন সলাত। সলাত মানে কি? আমরা যেটা সলাত, সলাতি নামাজ আর কি <laughs> হয়তো বলি, ঠিক আছে। আন, তাহলে কি হবে? আন সলাতিন, তিন, আন সলাতিন, হ্যাঁ আন সলাতিন মানে নামাজের ব্যাপারে, নামাজের সম্বন্ধে, হ্যাঁ নামাজের ব্যাপারে এরকম আর কি।
আন সলাতি। সলাতিন। তিন।
আচ্ছা, আবার কখনো নামাজ হতেও অর্থ আসতে পারে, যাই হোক এখানে নামাজের ব্যাপারে বলতেছি আর কি। তারপরে দেখেন মুহাম্মাদুন, তার আগে আমি একটা দিলাম আলা, তাহলে কি আলা,
আলাল লা মুহাম্মাদিন।
আলা মুহাম্মাদিন, ওই যে আমরা দুরূদ পড়ি যখন, তাই না?
জি।
হ্যাঁ, সালাত সালাম পড়ি না, হ্যাঁ হ্যাঁ, আলা মুহাম্মাদিন, ঠিক আছে।
ওয়ালা আলি মুহাম্মাদ।
তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এরকম অর্থ আসবে। তারপরে দেখেন মাতলাউন মানে ওই যে সূর্যোদয় এরকম আর কি, হ্যাঁ।
জি।
হাত্তা মানে কি আনটিল, তাহলে দুইটার কানেকশনে কি আসবে? হাত্তা মাতলাইন, এই তো হাত্তা মাতলাইন নয় সূর্য মানে, মানে ওই ফজর পর্যন্ত, ফজর পর্যন্ত এটা মিন করে হাত্তা মাতলাইন ফাজর, তাই না?
হাত্তা মাতলাইন। হাত্তা মাতলাইন ফাজর।
এরকম কি জানি আছে না সূরাতে? হ্যাঁ,
সূরা কদর।
সূরা কদর।
সূরা কদরে, হ্যাঁ। তারপরে দেখেন আল মাসজিদু মানে মসজিদ, ঠিক আছে। তাহলে কি হবে? তার আগে যদি দেই ইলা, দিকে,
ইলা মসজিদি।
ইলাল মাসজিদি, ইলাল মাসজিদি, মসজিদের দিকে।
ইলাল মসজিদ।
বুঝতে পারছেন জিনিসটা? আমি প্রত্যেকটা 11টার প্রত্যেকটার একটা করে উদাহরণ দেখাইলাম।
জি।
ইলাল মসজিদি প্রত্যেকটার একটা করে উদাহরণ দেখাইছি। কোরআনে আপনি এরকম অসংখ্য পাবেন, ঠিক আছে। তাহলে কি কি ছিল দেখেন এখানে, এখানে দেখেন উদাহরণটা, ওয়াল আস কিভাবে হয়েছে? ওয়া আর আসরু ছিল, এটা আসরি হয়ে গেছে।
ওয়া।
তাহলে ওয়া হচ্ছে শপথ অর্থে, আসর মানে কি আসর বা সময়ের শপথ, দুটা মিলে কি হচ্ছে? ওয়াল আসরি, তাই না?
জার মাজ
জার আর আসরে কি হচ্ছে? মাজরুর, দুইটা মিলে হয়েছে ওয়াল আসরে হচ্ছে জার মাজরুর, ঠিক আছে? বোঝা গেছে?
জি স্যার।
আরেকটা উদাহরণ দেখেন, আরেকটা উদাহরণ দেখেন, আসসালামু আলাইকুম, আলাইকুম শব্দটা দেখেন, আলা আর কি কুম, কুমটা কোথায় পাইছিলেন বলেন তো?
জি স্যার। কা কুমা কুম।
কা কুমা কুম, আনতুমের, আনতুম, তাই না? আনতুম মানে তোমাদের, হ্যাঁ তোমাদের, তোমাদের উপর, বুঝতে পারছেন কথা? তাহলে আলাইকুম, আনতুমটা কি হয়ে গেছে? কুম হয়েছে, আলাইকুম। বুঝতে পারছেন কথা? মানে কুমটা নিজেই তো মাজরুর না? আনতুমের মাজরুর মানসুব কি ছিল? মানসুব মাজরুর কুম, কাকুমা কুম না কুম, সেই কুমটা ব্যবহার হয়েছে। কেন কুম ব্যবহার হয়েছে? আলার পরে মাজরুর ব্যবহার হয়েছে। আলাইকুম, জার মাজরুর মিলে জার মাজরুর।
ঠিক আছে, এরপরে আরেকটা উদাহরণ দেখেন। দেখেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখেন এখানে কয়টা জার মাজরুর আছেন? দেখেন বিল্লাহি একটা, মিনাশ শাইতানি একটা, দুই ধরনের আছে, দুইটা আছে। তাহলে বি আর আল্লাহি দুইটা মিলে হইছে বিল্লাহি, তাই না?
জি।
মানে আল্লাহর নিকট, ঠিক আছে? বিল্লাহি, আউযু মানে আমি আশ্রয় চাই আল্লাহর নিকট, ঠিক আছে? জার মাজরুর মিলে কি হইল? জার মাজরুর। আর মিনাশ শাইতানি দেখেন, মিনাশ শাইতানি, মিন আরেকটা কি?
জার।
শয়তান, দুইটা মিলে হয়েছে কি? মিনাশ শাইতানি, ঠিক আছে? জার মাজরুর মিলে জার মাজরুর।
জি।
এই উদাহরণগুলো বুঝতে পারতেছেন তাই না? অন্য শব্দগুলার গ্রামার এখনো শিখি নাই, নেক্সট ক্লাসে বা পরের ক্লাসে শিখবো আর কি ইনশাল্লাহ, বা এ পরের ক্লাসে। তো এটা উদাহরণ গেলাম, দেখি আরো কিছু উদাহরণ দেওয়া যায় কিনা। থাক, আর উদাহরণ এখানে দেয়া নাই। শব্দগুলা কি কি? বি তা কালি ওয়াও, মিন ফি আন, আলা হাত্তা ইলা। হ্যাঁ, এই ছিল। এখন বলেন কারো কোনো প্রশ্ন আছে কিনা?
স্যার মাশাআল্লাহ।
আর কারো কোনো প্রশ্ন আছে?
জার অর্থ কি? জার
যার
জার জার মাজরুর একে জারটা মানে কি হার না?
হ্যাঁ, আমি বলছিলাম, বলতেছি, আমি বলছিলাম, আবার বলি শুনেন।
জানতে চাচ্ছি জার মানে। আগে।
হ্যাঁ, হারফ, হারফ 11টা হারফ পড়ছি, এগুলা হচ্ছে ওই যে এর পরের ইসমকে কি করে দিবে? মাজরুর করে দিবে। এই জন্য এগুলাকে বলা হচ্ছে হারফ জার। এগুলা কি 11টাকে কি বলতেছি? হারফ জার, সংক্ষেপে বলা হয় জার। আপনি যদি হারফ জার বলেন অসুবিধা নাই, শুধু হারফ বলেন অসুবিধা নাই, আবার সংক্ষেপে শুধু জার বলতে পারেন।
আর
কখন জার বলি? যে ওই ইসমগুলাকে এফেক্ট করে, সেই জন্য এগুলাকে সংক্ষেপে জার বলা হচ্ছে। এগুলা আসলে হারফ জার, সংক্ষেপে জার বলা হয়।
স্যার এটা হুরুফুল জার বললেও তো হবে, হুরুফুল জার।
হ্যাঁ, একই কথা, একই কথা। আপনি হয়তো আর একটু টেক্সট অন্যবার, হ্যাঁ, হুরুফুল জার বলতে পারেন, অসুবিধা নেই। ওগুলো আছে প্লুরাল দিয়ে বলছেন আপনি, অসুবিধা নেই। হারফের প্লুরাল হচ্ছে ব্রোকেন প্লুরাল হুরুফ, ঠিক আছে? আচ্ছা যাক, ওই জায়গায় না যাই। তাহলে কি বুঝছেন আমিন আপা, যে হারফ জার বা হারফ সেটাকে সংক্ষেপে জার বলা হচ্ছে, কোনো অসুবিধা নেই, আপনি যে নামেই ডাকেন।
ঠিক আছে।
ওকে, আর কারো কোনো প্রশ্ন আছে এ পর্যন্ত যে বুঝি নাই?
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
বুঝছি স্যার।
আচ্ছা, আজকে অন্যদিন 40, 45, 50 জন এরকম থাকে, আজকে কম আসার কারণ জানেন? অনেকে জানেন, অনেকে জানেন না। সেটা হচ্ছে যে আমরা একটা স্কুল কেন্দ্রিক যে স্কুলের টিচাররা এখানে কানেকশন হয়, তো তারা তো গত ক্লাসে দেখছিলেন আমরা বলছিলাম যে তাদের অনেকটা একটু কর্তৃপক্ষের নির্দেশে সবাইকে শিখতে বলা হয়েছিল এবং তাদের অ্যাটেন্ডেন্স নেওয়া হইতো, প্রধান শিক্ষক এখানে আছে, তিনি নিতেন আর কি। তো ওনারা করতেন কি, ওনাদের কাছে এটা হয়তো শিখতে ইচ্ছা করতেছে না, ঠিক আছে। তো যাই হোক, ওনারা শিখেন না, আসেন না, ওনাদের বিভিন্ন আর্জি আছে, ওনাদের কারো কারো মন্তব্য নাকি ওনাদের উপর জুলুম করা হচ্ছে, ঠিক আছে, আমার কানে আসছে আর কি। এখন বিষয়টা হয়েছে কি, এটা একটা দিনই কাজ, এটা নিজের উপকার হইতো তাদের, অ্যাজ ওয়েল এজ আমাদের ওই স্কুলটার প্রায় 800 850 স্টুডেন্ট আছে, তাদেরকে শিখানো হবে। তো এটা একটা বেসিক নিলে দেন তারা বই ফলো করে করে আরো সুন্দর করে পড়াবে আর কি। তো এখন যে কোনো টিচারই যেন পড়াইতে পারে সেই জন্য এটা করা, স্কুলের উপকারের জন্য, অ্যাজ ওয়েল অ্যাজ সে নিজেও শিখলো, এই আর কি। এখন সে যদি মনে করে তার কোরআনের এই দিন শিক্ষার জন্য তার উপর জুলুম করা হচ্ছে, তো তো ভয়ঙ্কর অপবাদ একটা, তাই না, আমার উপরে আর কি। তো আমি পরে বলে দিছি, ঠিক আছে, আপনারা এরকম অন করে চলে যান, এটা দরকার নাই, আপনারা যারা ইচ্ছা আসবেন, যারা ইচ্ছা আসবেন না। যেহেতু কর্তৃপক্ষের সিদ্ধান্ত, তারা তখন কর্তৃপক্ষ বুঝবে আপনারা শিখেন নাই, তারা জানবে কি এই আর কি। আমি আর এটা নিয়ে কড়া কিছু বলতে চাই না, কারণ একটা দিনই জিনিস শিখাবো এখানে কার স্বার্থ আমি জানি না। স্বার্থ একটা আছে আমার, যে আমি কিছু নেকি চাই, সোয়াব চাই, তাই না, আর কিছু স্বার্থ নাই। তো সেটা স্কুলের স্টুডেন্টরা শিখলেও স্বার্থ আমার, এটা আপনারা শিখলেও স্বার্থ, আপনাদের নিজেরও স্বার্থ আছে, আপনারা বুঝেন বা না বুঝেন, ঠিক আছে। তো আমার স্বার্থ আছে, এটা আমি বুঝি। আমার স্বার্থ হচ্ছে আমার নিজের সোয়াব হবে আর কি, হ্যাঁ, নেকি পাবো <laughs> এই আর কি। আর আমার নিজেরও ঝালাই হয়, আমি আরো বেশি, আমার মাথায় নিশ্চয়ই আল্লাহ আরো বারাকা দিবে ইনশাআল্লাহ। তো এই জন্য শিখা। তো এখন ওই যে রিল্যাক্স করে দেয়া, হয়তো আজকে 15 জন 20 জন আসেন নাই আর কি। যারা নিয়মিত আসেন না হয়তো তারাই আসেন নাই, আর যারা আসেন তারাও ফ্রি থাকেন, আপনারা ইচ্ছা হলে আসবেন, আপনাদের ইচ্ছা, জোর করব না। তবে প্রধান শিক্ষককে বলছি, জোর করার দরকার নাই, অ্যাটেন্ডেন্সটা রাখবেন, যে এরা আসছে এরা আসে নাই, অ্যাটেন্ডেন্সটা রাখবেন, এই আর কি। তো ঠিক আছে, এই কারণে আজকে কম, হয়তো সামনে এরকম কমই থাকবে। আর এরপরেও যদি কেউ শিখতে চায় আপনাদের, যে শিখতে পারতেছে না বিভিন্ন কারণে, আপনারা টিচাররা যারা এখান থেকে শিখতেছেন, আপনারা নিজেরা কিন্তু আপনারা একটা সময় বের করে যারা দুর্বল আছে তাদেরকে শিখাইতে পারেন। সেটা একটা ক্লাস আকারেও হইতে পারে, বা ওয়ান টু ওয়ান বসে ওই যে প্রাইভেট পড়ানোর মতো হইতে পারে। যে কোনো ফর্মে আপনারা শিখতে পারেন, বাট জোরাজোরি করিয়েন না, পরে বলবে যে জুলুম হইছে। হ্যাঁ, কমে নাকি বলে ফেলে নামাজ পড়াটা জুলুম করতেছে আল্লাহ, নাউজুবিল্লাহ। আমার মানে বলতেছি না ওরকম বলবে বা বলে, বাট হয়তো অনেকে পড়ে না, তাদের জন্য তো নিশ্চয়ই নিজের উপর নিজে জুলুম করতেছে নিশ্চয়ই।
তো যাই হোক, আমি একটু শকড হয়েছি বিষয়টা নিয়ে, মন খারাপ হয়েছে, বাট অসুবিধা নাই, আল্লাহর জন্য সবর করলাম আর কি। তো ঠিক আছে, এখন বলেন যে কুইজে অংশ নেবেন যারা যারা হাত তোলেন। অনেক হাত উঠছে। ঠিক আছে, তাইলে প্রথমে কে আছেন? প্রথমে আছেন জিনাত বিনতে হুদা। জি, আপনি।
জি স্যার।
আচ্ছা, আপনার জন্য প্রথমে 11টা মুখস্থ বলবেন।
বি তা কালি ওয়া মিন ফি আন
হুম।
আলা হাত্তা ইলা।
আলা।
হ্যাঁ, অন্যেরা বলবেন না, অন্যেরা বলবেন না প্লিজ। আলা হাত্তা ইলা বলতে গেলে মাইকটা অফ করে বলবেন।
হুম।
আচ্ছা, এরপরে আপনার জন্যে এই ওয়াল আসতে এটা ব্যাখ্যা করে বলে দেন।
ওয়া যোগ আসর।
জি স্যার।
হ্যাঁ, অন্য কথা বলছেন কেন? হ্যাঁ, শুধু জিনাত আপা বলেন।
ওয়া যোগ আসর।
হুম।
আসরে হয়েছে, এটা ওয়া এর কারণে হয়েছে।
হুম।
ওয়া হারফ যা হারফ, আর ওটা হচ্ছে মাজরুর ফর্মে যে যার মাজরুর ফর্ম হয়েছে ওয়াল আসরি।
হুম। তাহলে ওয়া হচ্ছে হাফজার বা জার, আর হচ্ছে এটা হচ্ছে মাজরুর, দুইটা মিলে জার মাজরুর, ঠিক আছে?
হুম।
মাজরুর মানে ওই যে মারফু মানসুব মাজরুর, ওই মাজরুর, ঠিক আছে?
জার মাজরুর।
এই।
জি।
হুম।
জি।
আচ্ছা, এর নেক্সট কে আছেন?
স্যার।
হ্যাঁ ঠিক আছে, নেক্সট। হ্যাঁ, নেক্সট আছেন।
আমি একটু এক সেকেন্ড একটু কথা বলবো প্লিজ।
হ্যাঁ বলেন বলেন বলেন।
সরি, আমি সময় নিয়ে নিচ্ছি কুইজের মধ্যে।
অসুবিধা নেই।
স্যার আপনি মন খারাপ করবেন না যারা অ্যাটেন্ড করছে না।
না, মন খারাপের কিছু নাই তো। না, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা।
কারণ কারণ জিনিসটা যদি এভাবে আমরা দেখি যে ওনারা সবাই যারা এখনো পর্যন্ত আছেন বা যারা নাই, ওনারা ভর্তি হতে চেয়েছেন বলে আমরা আলহামদুলিল্লাহ থার্ড ব্যাচে আসার সুযোগ পেয়েছি, নাইলে কিন্তু আমরা এই সুযোগটা পেতাম না।
হুম হুম হুম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনাদের উত্তম জ্ঞান দান করুক, বারাকা দান করুক, আমরা ওনাদের সবার জন্যই দোয়া করি।
আমিন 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 আমিন।
আমিন।
আর যারা আসে নাই, যারা এটা জুলুম মনে করতেছে, তাদের ভুল শুধরাক, আল্লাহ তাদের হেদায়েত দিক নাকি?
আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আমিন।
হেদায়েত দিক আর কি, ঠিক আছে, আমিন আমিন। ঠিক আছে।
আমরা অনেক খুশি যে আমরা থার্ড ব্যাচে কানেক্টেড হতে পারছি, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, ঠিক আছে। এরপরে রফিকুল ইসলাম স্যার, রফিকুল ইসলাম জি। হ্যাঁ, রফিকুল ইসলাম আপনি আনমিউট হন। বিলকিস আপা আপনি নিজেকে মিউট করে রাখেন। রফিকুল ইসলাম আনমিউট করেন।
কই রফিকুল ইসলাম, আপনি আনমিউট করেন নাই? তাহলে উনি মানে প্রবলেমে আছে। আচ্ছা যাই হোক, বিলকিস, আপনি আনমিউট করেন।
জি ওস্তাদ জি।
ওকে, আপনি এর আগে বলছিলেন, তারপরেও আবার বলেন, ওই 11টা বলেন।
বাতা বাতা কাফ লাম ওয়াও
হুম।
মিন ফি আন আলা হাত্তা ইলা।
হুম। ঠিক আছে, মাশাআল্লাহ। এরপরে বলেন, এই উদাহরণটা ব্যাখ্যা করে দেন। আলাইকুম।
আসসালামু আলাইকুম। এখানে আসসালাম হচ্ছে আলাইকুমের মধ্যে আলা হচ্ছে উপরে, কুম হচ্ছে তোমার, তোমার উপরে, আলা যখন আসছে আলাইকুম।
আলাইকুম সালাম। হুম। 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 ওই 11টার একটা, তাই তো? আলা। হুম।
হ্যাঁ, আলা তো যে 11 একটা, কিন্তু এখানে তো জের হয় নাই।
না, জের হয় তো, জের হইছে, জের তো সবসময় জের ফর্মে আসবে না। ওই যে আমি ঠিক আছে, আমি আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মামনি না, এটা শুনে, হ্যাঁ, ওই যে আন্তা, আন্তুমা, আন্তুম, তাই না?
মানে জের এখানে ইয়া মাবনি হয়েছে বলে হয় নাই না উস্তাদজি?
আন্তা মানে কি তুমি, আন্তুমা মানে তোমরা দুইজন, আন্তুম মানে কি তোমরা, তাই তো?
জি। হ্যাঁ। জি।
আচ্ছা, আন্তার মানসুব মাজরুর ছিল কি কা, আর হ্যাঁ, আন্তুমা ছিল কি কুমা, কুমা, কুমা।
জি। কা। জি ওস্তাদি। কুম। কুমা কুম।
আর আন্তুমের ছিল কি কুম, তাই না? তাহলে আন্তুম হচ্ছে তোমরা, তোমরার মানসুব হয় কুম, মাজরুরও হয় কুম, তাই তো?
কুম। জি। জি।
মাজরুর হয় কুম।
জি।
তো এখানে কুম আছে, এটা মাজরুর, কুমটা মাজরুর না?
জি ওস্তাদি।
বুঝতে পারছেন?
জি।
বুঝতে পারছেন? আন্তা, আন্তুমা, আন্তুম, আন্তুমের মানসুব হয় কুম, মাজরুরও হয় কুম। ওই যে কা কুমা কুম পড়ছেন, কুম, তাহলে মাজরুর। এই কুমটা কি মাজরুর?
জি।
কেন মাজরুর? এই যে আলার পরে মাজরুর হয়, এই জন্য মাজরুর বসছে।
ও। জি জি জি।
তাহলে কি হইলে তোমাদের উপর।
জি ওস্তাদি, বুঝছি।
এখন ক্লিয়ার?
তোমাদের উপরে। জি ওস্তাদি, ক্লিয়ার আলহামদুলিল্লাহ।
ওকে, অসুবিধা নাই। আপনি একটু এটা একটু না পারাতে কি হয়েছে, অন্যরা বিশ্লেষণটা শুনতে পারলো, তাই না?
জি।
এটা একটা ভালো দিক।
ওস্তাজি, এইটা কি এরকম না ওস্তাজি, যে আপনি যে বলছিলেন যে কি যেন ওটার নাম, দমির থাকলে চেঞ্জ হয় না?
না, কে বলছে চেঞ্জ হয় না? চেঞ্জ হয়, সেইটাও শুধু লালির জন্য, ওইটার জন্য, এটা না। চেঞ্জ হবে, এই যে আন্তুমটা কি, আন্তুমটার মাজরুর হবে, ঠিক আছে, সেইটার মাঝ তোমাদের আর কি, হ্যাঁ।
ও আচ্ছা, আচ্ছা। জি বুঝছি, আলহামদুলিল্লাহ।
এই আচ্ছা, নেক্সট কে আছেন?
জি।
নেক্সট কে আছেন? নেক্সট আছেন মোহাম্মদ ইসরাফিল হোসেন। ইসরাফিল হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি 11টা মুখস্থ বলে ফেলেন একবার।
আমাকে অর্থ
বি তা কালিওয়া মিন ফি আন আলা হাত্তা ইলা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এরপরে এই উদাহরণটা ব্যাখ্যা করে দেন। এই যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এখানে জার মাজরুর কয়টা আছে, কি কি বুঝাই দেন।
এখানে এখানে প্রথম আছে বি।
বি।
বি এখানে ছিল মূলত আল্লাহ, এখানে আল্লাহ এখানে বিল্লাহি হয়েছে।
আউযু বিল্লাহি, বিল্লাহি হইছে, দুইটা কানেকশন হয়ে কি হইলো?
এটা
বিল্লাহি হইছে। তাহলে কোনটা জার? বিটা হচ্ছে জার, আল্লাহি মাজরুর।
হয়েছে, জি। বিটা হরফে জার, মাজরুর, আল্লাহর নিকট।
মাজরুর, আল্লাহর নিকট। আর কি আছে এখানে?
আর আছে স্যার মিন।
মিন।
মিনা, মিনা শাইতান।
ওইটা আসলে মিন, কিন্তু হ্যাঁ, তাজবিদের নিয়মের কারণে ওটা মিনা লেখা হয় হয় আর কি, হ্যাঁ, মানে মিলানোর জন্য আর কি, হ্যাঁ।
মিন মানে হতে পারে। হ্যাঁ,
মিনা শাইতানি, শয়তান হতে বা থেকে জার এবং মাজরুর হয়েছে, এই তো না?
এখানে মাজরুর, মাজরুর।
সবাই বুঝছেন নিশ্চয়ই?
জি স্যার।
জি। নেক্সট কে আছেন? আচ্ছা, আর দরকার নাই, আর আমি শেষ করতে চাচ্ছি। আরো যারা হ্যান্ড রেজ করা আছে তাদের জন্য দুঃখ প্রকাশ করছি, দুঃখ প্রকাশ করলাম।
স্যার, আমি আছি।
আজকে আর কুইজে যাচ্ছি না, মোটামুটি আমার হাতে যেগুলো ছিল শেষ করছি। আমি শেষ করি আজকে। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।